নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি কোকরাঝাড়ের পাগলা বাবা মন্দির। সঙ্গে আমি ছোটকা, আর আপনারা দেখছেন আপনাদের সবচাইতে প্রিয় চ্যানেল traveler chotka. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটি হচ্ছে মন্দিরের প্রধান প্রবেশদ্বার। মন্দিরটা যদি আমার সোজাসুজি রাখি তো মন্দিরের ডান সাইডে হবে আপনাদের Kokrajhar যে মেন টাউন, সেই টাউন। এখানটায় রয়েছে একটি হনুমান ঠাকুরের মূর্তি, যা কিনা মেন রাস্তা থেকেই দেখতে পাওয়া যায়। এবার চলুন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি আর গিয়ে দেখি মন্দিরটি দেখতে ঠিক কীরকম। এটি হচ্ছে গিয়ে এখানকার যে পাগলা বাবা মন্দির রয়েছে সেই মন্দিরের মূল মন্দির, যার ভিতরে রয়েছে বাবা ভোলেনাথের অবস্থান। মন্দিরের ঠিক ভিতরে রয়েছে বাবা ভোলেনাথের শিবলিঙ্গ। মন্দিরের যে শিবলিঙ্গ আছে তাকে পরিক্রমা করার জন্য এখানটা কিন্তু মন্দিরের ঠিক পাশ দিয়েই গ্রিল লাগানো একটি স্পেস রয়েছে। এছাড়াও এখানটা রয়েছে মা মহামায়ার একটি ছোট্ট মন্দির। তো চলুন সেই মন্দিরটিও খানিকটা ঘুরে দেখে নেই। এখানটায় রয়েছে মন শীতল করা, প্রাণ জোড়ানো একটি বিশাল বড় বটবৃক্ষ, আর সেই বটবৃক্ষের নিচে স্থান পেয়েছে একটি গণেশ মূর্তির। সেই গণেশ মূর্তিটির কথা কেন বলছি, কারণ সেটি টোটালটাই লোহা দিয়ে তৈরি। তো চলুন সেটিও একবার দেখে নেই।
অনেকের মনেই বিশ্বাস আছে যে এখানটায় নাকি পুজো করে আর এই গাছটির চারো সাইড দিয়ে সুতা বাঁধলে নাকি মনস্কামনা পূর্ণ হয়। আর সেই বিশ্বাসকে কেন্দ্র করেই এখানটায় কিন্তু ভক্তরা এসে তাদের মনস্কামনা পূরণের জন্য সুতা বেঁধে যায়। সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে এমনই কোনো এক ভালো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।